আর কেমন আছো সকলে? Tamanna's vlogs চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে ও আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এর আগে তোমরা জানো আমরা নলের কাজ করেছি, আবার রাজমিস্ত্রির কাজও করেছি, আর আজকে করব দুর্গাপুজোর দুর্গাপুজোর বলছি সরি দীপাবলির লাইটিংয়ের কাজ। অর্থাৎ আজকে হচ্ছে আমরা ইলেকট্রিক মিস্ত্রি। তো বাবা হচ্ছে মেন মিস্ত্রি আর আমি তো অলওয়েজ জোগাড়ে থাকি। তো চলো টোটাল ভিডিওটা দেখতে থাকো।
বেশ কিছু টুনি টুনি লাইট আছে, এগুলো কিছুগুলো বিগত বছরের। একটা হচ্ছে এইটা, এই টুনি লাইটটা হলুদা, এটা একটা। আর এখানে আছে এই ব্লুটা, এই ব্লুটা অনেকটাই পুরনো। একটা সাদা আছে, এই সাদাটা আমাদের সব থেকে পুরনো টুনি লাইট, প্রায় এটা বোধহয় আট দশ বছরের কাছাকাছি হয়ে গেল এই টুনি লাইটটা। আর বিগত দু তিন বছরের মধ্যে এসছে এইটা আর এটা। আর এগুলো ঠিক কত পুরনো আমার ঠিক মনে নেই। আর এখানেও একটা আছে, এটাও অনেক পুরনো, এটাও প্রায় আট দশ বছরের ওপরেই হবে। আর বাবা এই বছর আবার দুটো এরকম টাইপেরই দেখতে টুনি লাইট কিনেছে। আর তার লাগানোর কাজ চলছে।
প্রত্যেক বছর বাড়িতে টুনি লাইট লাগানোর কাজ সাধারণত বাবাই করে থাকে, কিন্তু এই বছর আমি ভাবলাম যে এইবারে আমিও একটু হেল্প করি, যেহেতু একদম সাত সকালবেলাতেই লাগানো হচ্ছিল। আর এখানে দেখে বুঝতেই পারছো কতটা লেন্থ রাখবে সেটাই এখানে ঠিক করার চেষ্টা করা হচ্ছে। আর টুনি লাইটগুলো এমনভাবে থাকে না, পুরো একদম মানে পুরো জোলমাল পুরো পাকিয়ে গেছে, তো সেই ওটাকে ছাড়িয়েই বাবা একদম লেন্থ ঠিক করছে যে কতটা লেন্থে দেবে, দিলে একদম সুন্দর করে দেখতে লাগবে, খুব ভালো দেখতে লাগবে। তো সেটাই একটু মাপ করে মাপ করে বাবা দেওয়ার চেষ্টা করছিল। আমি আর আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এমন সময় দেখি সেই ছোট্টবেলায় বাচ্চাদের যে খেলনাগুলো, সেই লাইট জ্বলতো ঘুরতো, তো ওগুলোই পেরিয়ে যাচ্ছিলো সকালবেলায়। অনেক দিন পর এরকম কোনো খেলনা দেখে, ছোটোবেলায়ও তো আমার কাছে এরকম অনেক খেলনা ছিল, আমার ভাইয়ের কাছেও ছিল, দেখে একটু ভালোই লাগলো যে আজকালও এরকম খেলনা বিক্রি হয়।
টুনি লাইট লাগানো চলছে, আর আমি একটা ভালো রকম স্পেস নিয়ে নিয়েছি বসার জন্য, প্লেস নিয়ে নিয়েছি। আর এখানে বাবা টুনি লাইট লাগাচ্ছে। মোটামুটি এবার টুনি লাইটগুলো একটু আগের অন্যান্য বছরের থেকে একটু লেন্দি হবে, একদম যাতে নিচে অবধি যায় সেরকম মতো করেই লাগানো হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই।
হয়ে গেছে, এটা তিন নম্বর সেটটা খোলা হচ্ছে। তো এটা একটু আগে বাবার হাত থেকে পড়ে গেছিলো, ভাবলাম হয়তো ফিউজ হয়ে গেছে, যাক ফিউজ হয়নি। তো এটা এখানে লাগিয়ে দেবো। আর বাদ বাকি যখন গোটা বাড়িতে টুনি লাইট লাগানো হয়ে যাবে সেটা তো একটা ভিডিও দেবো বটেই। আর তাছাড়া আমাদের গোটা পাড়াতে যখন টুনি লাইট লাগানো হয়ে যাবে প্রায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, তখন সেই ভিডিওটা দেবো, সেটাও দেখতে দারুণ লাগে। প্রত্যেক বাড়িতে টুনি লাইট লাগানো থাকে, অসম্ভব সুন্দর দেখতে লাগে। এবার লেন্থটা দেখো, লেন্থটা দেখো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হয়ে গেছে। এটা হচ্ছে মাছের মুড়োটা। আর এখানে এই যে পেটি আছে, চাকা আছে, আর কিছু টকের জন্য মাছ, এখান থেকে কিছু টকের জন্য হবে, আর এই কিছুটা এই কালিয়ার মতো আলু দিয়ে একটু ঝোল ঝোল করে করব, তো সেটার জন্য হবে। চলে এসেছি। আর ছাদ বাগান থেকে আমি কিছু লঙ্কা পেরে নেবো।
যে তেলটাতে মাছটা ভেজেছিলাম সেই তেলটাতে তো আলুটাও ভেজেছিলাম। আলুটা ভাজার পরও এই এতটা পরিমাণ তেল ছিল, সেখানের মধ্যে ওই কালো জিরেটা আমি দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেবো দুটো তেজপাতা। বেশ অনেক দিন ধরে শরীরটা খারাপ থাকার কারণে অনেক দিন ধরে হলো রান্নাঘরে খুব একটা সেরকমভাবে আসা হয় না। আর আর শরীরটা খারাপ এই কারণেই, কারণ আমার এখন নতুন করে দাঁত বেরোচ্ছে, আক্কেল দাঁত, তার জন্যে যন্ত্রণার চোটে প্রায় বেশিরভাগ দিনই কোনো কাজ করে হওয়া উঠছে না। তো আজকে অনেক দিন পরই রান্নাঘরে এসেছিলাম। আচ্ছা, এরপর তোমাদেরকে বলি কতটা এগোলো রান্নাটা। মোটামুটি দেখতেই পেলে কালো জিরে, তেজপাতা আর ওই যে গাছ থেকে কাঁচা লঙ্কাগুলো পেরে নিয়ে এলাম সেগুলো দিয়ে দিলাম।
আর এরপর আমার মা কিছুটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছিল, তো সেই পেঁয়াজটাই এখানে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটা হালকা একটু লালচে লালচে হওয়া অবধি একটু সুন্দর করে ভেজে নিতে হবে। আর এইটা হালকা করে ভাজা হয়ে গেলে দেখতে পাচ্ছ কতটা ভাজা হয়ে গেছে। মোটামুটি এটা আমার ভাজতে টাইম লেগেছে ওই দশ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। এরপর আমার কাছে কিছুটা টমেটো ছিল, তো একটা মিডিয়াম সাইজের ওই টমেটো ওই বত্রিশের মতো ওজন হচ্ছিলো, তো সেটা আমি দিয়ে দিয়েছি। আর এরপর এখানে ওই আদা রসুনের যে হয় পেস্ট হয় সেটা আমি এখানে দিয়ে দিয়েছি, মা বেটে দিয়েছিল, তো সেটা এখানে আমি দিয়ে দিয়েছি। আর এরপর ভালো করে এটা একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব।
গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ধনে জিরে গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হলুদ, এটা চিনি, আর এখানে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই বাটিটার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আমি একটা চামচে করে এই যা আছে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি এই মিশ্রণটাকে এই যে কড়াইয়ে যে হচ্ছে এটার মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ ছেড়েছে। আর এরপর এটাকে যতক্ষণ না তেল ছাড়ছে এটাকে ফুটতে দেবো। এখানে তেলটা ছেড়ে গেছে মশলার। আর এরপরও এর মধ্যে যে আলুগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই আলুর বাটিটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। আর এরপর একটু হালকা গ্রেভি গ্রেভি হবে, তার জন্য আমি এখানে একটু জল দিয়ে দেবো।
এরপর যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো ছিল, এবার একটু দেখতে পাচ্ছ ঝোলটা টকবক করে ফুটবে, ঠিক এরকম মতো অবস্থাতে তোমাকে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে।
আর এরপরই ভাজা মাছগুলোকে দেওয়ার পর বেশ খানিকক্ষণ ফোটাতে হবে। বেশ খানিকক্ষণ বলতে গেলে তুমি সময়সীমাটা ধরে নাও পাঁচ থেকে সাত মিনিট। ভালো করে যখন মাছটা যে ঝোলের যে রসটা যেটা হয়েছে সেটাকে যখন হালকা হালকা করে টেনে নেবে, এরকম মতো অবস্থায় আমি এখানে দেখাতে ভুলে গেছি, মোটামুটি একটু অল্প পরিমাণে গরম মশলা, যদি তোমরা পছন্দ করো ঘি গরম মশলা, তাহলে অল্প করে ঘি গরম মশলা এর মধ্যে দিতে পারো। ঘি গরম মশলা দিলে এইটার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আমরা দিয়েছিলাম, কিন্তু আমি এই মতো অবস্থায় দেখাতে একটু ভুলে গেছিলাম। তো কেমন হয়েছে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু জানাবে। আর যেহেতু সামনেই দীপাবলীর পুজো, বুঝতেই পারছো টুনি লাগানো হচ্ছে, সবই হচ্ছে, আগে থেকেই মাটির প্রদীপগুলো যে দিতে হবে সেগুলোর ভাই ব্যবস্থা করে করে রাখছে। মোটামুটি ভাই দু তিন দিন আগে থেকেই সমস্ত কিছু জোগাড় টোগাড় করে রেখে দেয়। আর ওই দিনই সন্ধেবেলায় আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল সূর্য ঠাকুর আছে, যে সূর্য ঠাকুরের ভাসান বেরিয়েছিল। কারণ তোমরা জানো কালী পুজো কাটার বেশ কিছুদিনের মধ্যেই সূর্য পুজো আছে, ছট পুজো আছে যেটাকে বলে। তো তার জন্য তার আগে যে আগের বছরের যে সূর্য ঠাকুরের যে মূর্তিটা থাকে সেটাকে এরকম একটা প্রসেশনের মতো করে নিয়ে ভাসান করে, মোটামুটি গোটা বর্ধমানেই ঘোরান ঘোরায়। আর এখানে একটু ডিজেও বাজছিল, গান টান বাজছে, একটু নাচানাচি হচ্ছে, লাইটিং হচ্ছে। তো আমি ভাবলাম সবটাই তোমাদের জন্য একটু শেয়ার করে দিই। তোমরা আমার এত ভালো দর্শক, তোমাদের জন্য সব কিছু শেয়ার তো করা চাই চাই। আর এখানে মোটামুটি আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর ছাদ থেকে পুরো জিনিসটা রেকর্ড করেছিলাম। এইবারে ভাই কিন্তু আমাকে হেল্প করতে পারেনি, কারণ ভাই ওই মুহূর্তে ঘরে ছিল না, তাই আমাকে একার দ্বারাই পুরো ভিডিওটা করতে হয়েছিল। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটাতে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আমার আজকে মাছের ঝোলের রেসিপি তোমাদের কার কেমন লেগেছে তোমরা অবশ্যই এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবে, ট্রাই করবে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন লেগেছে আমার মাছের রেসিপির যে ভিডিওটা তোমাদেরকে দেখালাম। আর আমাদের বাড়িতে টুনি লাইট লাগানো হয়েছে সেটাও কেমন কি লেগেছে, সমস্ত কিছুই যখন মোটামুটি পুজো চলবে তখন তোমাদেরকে আমি সমস্ত কিছুই ভিডিওর মাধ্যমে দেখাবো আশা করছি। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী দিনে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো, টাটা।